বেরিয়ে গেছি স্যার কাগজপত্র নিতে ভুলে গেছি ঠিক আছে দশ হাজার টাকা ফাইন ছাড়ে পারে দশ হাজার টাকা আপনি কি পাগল টাগল আছে নাকি একটু কমসম করে করুন তাহলে দিয়ে দিচ্ছি তাহলে ওসব কিছু টাকা পয়সা দিতে পারবো না ঠিক আছে তোকে টাকা দিতে হবে না চল জলের ঘানি টানবি চল কি আরে বাবা উনির সঙ্গে এত তর্ক হয়ে যাচ্ছে কেন ঠান্ডা মাথায় কাজ করতে হবে তুমি বসে থাকো আমি কিছু করছি স্যার ভালো আছেন তো এই চলছে এই নিনি এর ভিতর কিছু আছে চা পানি খেয়ে নিন এবারে মত ছেড়ে দিন স্যার প্লিজ এবার যাই আমরা ঠিক আছে ঠিক আছে যা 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 থ্যাঙ্ক ইউ স্যার এখনো সময় আছে ভালো হয়ে যান একবার ডিপলি চিন্তা করতো এটা কি মানা যায়